Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে চিচিঙ্গে দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে, দেখতে থাকো। এই দেখো চিচিঙ্গে, এখানে খুব বড় বড় চিচিঙ্গে পাওয়া যায়, এটা ভেঙে নেওয়া আছে, বিশাল বড় বড়, ধরো একটা 10 বছরের বাচ্চা যত বড় হবে তত বড় বড় চিচিঙ্গে। তো এটা 4 টুকরো করা হয়েছে, আমি 2 টুকরো নিয়ে করছি। আর এই দেখো 2 টুকরো। আর লাগবে পেঁয়াজ, তারপরে রসুন, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে পোস্ত। পোস্ত এতটাই লাগবে। তাহলে দেখতে থাকো তোমরা, আমি করছি। এগুলো সব কুচিয়ে নিতে হবে। হ্যাঁ দেখো চিচিঙ্গেটা এরকম করে কেটে, আগের দিন কেটে রোদে একটুখানি জলটা আর কি শুকিয়ে নেওয়া, ঝরঝরে। দেখো এরকম করে নেওয়া হয়েছে, জল থাকবে না আর গায়ে। আর এই দেখো ওই যে দেখালাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর এই যে পোস্ত, এগুলো সব এই দেখো কুচিয়ে নেওয়া হয়েছে, মানে কোনো কিছু বাটাবাটির কোনো ব্যাপার নেই। এবার আমি কড়াইতে দেখো তেল বসিয়ে দিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই দেখো পেঁয়াজ কুচিটা এখন দিয়ে দেবো। তেলটা কিন্তু একটু বেশি লাগবে এই রেসিপিতে। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আমি দিয়ে দিলাম এর ভেতরে। তোমরা তো চিচিঙ্গে অনেক রকম করে খেয়েছো, এটাও দেখো করে, ভালো লাগে খেতে। এটা একটু ভেজে নিয়ে আমি চিচিঙ্গাটা দিয়ে দেবো। দেখো কিছুটা ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর রসুনটা। এবার আমি চিচিঙ্গাটা দিয়ে দেবো, যে কেটে একটু জলটা পুরো গায়ের থেকে শুকনো করে রেখেছিলাম রোদে দিয়ে, এবার এটা দিয়ে দিলাম আমি। এবার কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো আর আদাটা দিয়ে দেবো।
হ্যাঁ দেখো হলুদ দিয়েছি অফ ক্যামেরায়, এবার একটু লবণ দিচ্ছি, এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার ভেজে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা আমার চিচিঙ্গেটা হয়ে গেছে। এবার আমি পোস্তটা দেবো। এই দেখো কত কমে গেছে দেখো। এবার এই যে পোস্ত দেখিয়েছিলাম তোমাদের, এই দেখো পোস্তটা ঢেলে দিচ্ছি, পোস্তটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিয়ে আমি ধনে পাতাটা দেবো। হ্যাঁ দেখো আমি পোস্ত দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এই যে ধনে পাতা কেটে নিয়েছিলাম, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় অল্প একটু মিষ্টি দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। ধনে পাতাটা দিয়ে নেড়ে নিচ্ছি। এবার আমি সার্ভ করে দেবো। গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগে, তোমরা করবে, আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার আমি সার্ভ করে দেবো। দেখো আমার চিচিঙ্গে হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখো চিচিঙ্গে কুরকুরি ভাজা আমার রেডি, আমি সার্ভ করে দিয়েছি। তোমরা অবশ্যই করবে, কেমন হলো হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা ভিডিওটা তোমরা শুরু করার আগে একটা লাইক দিয়ে শুরু করো, তাহলে আমার খুব উপকার হয়, অনেকটা এগিয়ে যেতে পারবো তোমাদের একটা লাইকে। আর যারা আমার নতুন ফ্রেন্ড এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা পাশের অল অপশনটা প্রেস করতে ভুলো না। পাশের অপশনটা প্রেস করলে তোমাদের আর সার্চ করতে হবে না, আমি তো নতুন নতুন রেসিপি ছাড়ি, তোমরা তাহলে পেয়ে যাবে। আজকের মতো রাখছি, আজকের মতো আমার এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঘুরে বেড়াও, আনন্দ করো, হাসি মুখে থাকো, সবার সঙ্গে পরিবার নিয়ে ঘোরো। টাটা, বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো তোমাদের কাছে।